পাঁচশো টাকা।
মাসলাইজ করা চিকন সুতার কাপড়। এখন যে লুঙ্গিটা দেখে এটার নাম হচ্ছে বুখারি।
আমাদের কাছে লেডিস, জেন্টস সব ধরনের, ইন্ডিয়ান, বাংলা, চায়না সব ধরনের শালই আছে।
আচ্ছা
হ্যাঁ, গামছা হচ্ছে আমাদের বিশ টাকা থেকে শুরু, ছোট, আর চার হাত হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে lungi শুরু।
খুব সুন্দর একটা lungi তো ভাই, একশো টাকা lungi কালেকশন শুরু।
এটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানি হাবিব ট্রেডার্সের।
আচ্ছা, আপনাদের নিজস্ব তৈরি, হ্যাঁ, দুশো টাকা করে,
জি, আর ভিডিওটা যারা দেখতেছেন একটু মনোযোগ সহকারে দেখবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নাম বলে দিচ্ছি। আমরা ওরকম চাপাবাজি মেরে ভাই বিক্রি করতে পারি না, যেরকম দাম তার সাথে কোয়ালিটি মেনটেন করতে হয়।
মানে কোয়ালিটি অনুযায়ী।
আমাদের নিজস্ব মেশিনে সেলানো, এই জন্য সেলাইয়ের মানগুলো আপনি দেখতে পারেন খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
lungi দুইশো দশ টাকা।
আপনারা জানেন bdprice অথেন্টিক প্রোডাক্টের ভিডিও করে এবং অথেন্টিক দোকানদার ভিডিও করে,
এক একটা লুঙ্গিতে যদি আপনি যদি বিশ টাকা করে পান, একশো পিস lungi কিনলে প্রায় বিশ হাজার টাকা আপনি এখানেই সেভ।
সেই হচ্ছে।
এটা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পঁচাত্তর টাকা মাত্র।
ভাই আপনাদের হাবিব ট্রেডার্সে যারা সরাসরি এসে lungi গামছা শীতের শাল নিতে চায় তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকান হচ্ছে Phulbaria, Gulistan Phulbaria super market, underground, ষাট নাম্বার দোকান, হাবিব lungi. আর ফুলবাড়িয়া মার্কেটে আপনার যে পূর্ব সাইডে যে গেটটা আছে, গেটটা নামলে একদম প্রথম দোকানটা হচ্ছে আমাদের।
ভাই আপনাদের এখানে lungi কালেকশন কটা থেকে শুরু ভাই?
আমাদের সর্বনিম্ন হচ্ছে একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে lungi শুরু।
একশো টাকা থেকে lungi কালেকশন শুরু। বেশ, একশো টাকা থেকে lungi কালেকশন শুরু।
আমাদের একশো টাকা থেকে শুরু করে আপনার এখানে কিন্তু প্রায় বিশ থেকে পঁচিশটা কালার আছে একশো টাকার মধ্যে।
আচ্ছা,
আর তারপর হচ্ছে আপনার লিলেনের মধ্যে এটা হচ্ছে একশো তিরিশ টাকা পার পিস।
একশো তিরিশ টাকা পার পিস।
জি, এটা হচ্ছে বড়দের একশো তিরিশ টাকা পার পিস। এছাড়া কিন্তু লিলেন বাচ্চাদেরও আছে আশি টাকা পঁচাশি টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
ভিডিও স্বল্পতার কারণে আমরা কিন্তু ওইগুলো দেখাচ্ছি না, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, জাস্ট স্যাম্পল আপনাদের দেখাই, ধারণা দিচ্ছি।
একশো তিরিশ টাকা লিলেন বড়দের পাঁচ হাত,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাতের বড় লিলেন একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর সুতির মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে সুতি।
আচ্ছা,
এটা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা বান্ডিল বান্ডিল বান্ধা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, বান্ডিল বাই বান্ডিল বান্ধা থাকবে। এগুলো হচ্ছে একশো পঁচাত্তর টাকা পার পিস, একশো পঁচাত্তর টাকা।
এই যে এটা দাম হয়েছে মাত্র একশো পঁচাত্তর টাকা, বড় একদম।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচ হাতের lungi. এই মালটার নাম হচ্ছে উৎসব। আপনি যদি ক্যামেরা এখানে জুম করেন লেখা আছে দেখেন উৎসব।
এই যে উৎসব লুঙ্গির নাম, ঠিক আছে।
যেসব কাস্টমার ভিডিও দেখে অর্ডার দিবে এই নামগুলো জাস্ট আমাদের বললেই নাম মতো অর্ডার সরবরাহ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রং করার গ্যারান্টি ভাই।
যে এগুলো রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
পরে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে একশো নব্বই টাকা পার পিস,
একশো নব্বই টাকা পার পিস, একশো নব্বই টাকা শাহি lungi না?
নব্বই টাকা পার পিস শাহি lungi. প্রত্যেকটা লুঙ্গির নাম আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের নিজস্ব কোম্পানি হাবিব ট্রেডার্সের।
আচ্ছা, আপনাদের নিজস্ব তৈরি, হ্যাঁ?
জি, হাবিব ট্রেডার্স একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এই শিলিতে কিন্তু আমাদের লোক ই করা আছে, হাবিব lungi একশো নব্বই টাকা পার পিস।
এই যে লেখা আছে হাবিব ট্রেডার্স, ঠিক আছে, হাবিব lungi.
এগুলো হচ্ছে আপনার আট পিসের সেট করা।
আচ্ছা, আট পিসের সেট করা
হ্যাঁ জি, আট পিসের সেট করা, আট পিস ধরেই নিতে হবে। এর নাম হচ্ছে ডায়মন্ড। এটা পার পিস হচ্ছে, হ্যাঁ এটা পার পিস হচ্ছে আপনার দুইশো টাকা অনলি।
ডায়মন্ড lungi, দুইশো টাকার ডায়মন্ড লুঙ্গিগুলো পাবেন সাড়ে পাঁচ হাত, ঠিক আছে।
জি, সাড়ে পাঁচ হাত, এটার রেট হচ্ছে মাত্র দুইশো টাকা। জি, এটা হচ্ছে মাত্র দুইশো টাকা। এটার মধ্যেও কিন্তু আট পিসের সেট করা। সময় স্বল্পতার কারণে আমি জাস্ট একটা করে দেখাচ্ছি।
দেখাচ্ছি, এই আট পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে,
এগুলো আট পিসের বান্ডিল, রেট হচ্ছে মাত্র দুইশো টাকা। আর ভিডিওটা যারা দেখতেছেন একটু মনোযোগ সহকারে দেখবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নাম বলে দিচ্ছি।
দুশো টাকা করে। জি
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে হবে। এগুলো কিন্তু সব পাঁচ হাতের মধ্যে,
রাইট, দুশো টাকা কি বলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
তাদের যারা শুধু পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য।
রাইট।
এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটা পাঁচ হাতের মধ্যে, এটা হচ্ছে আপনার পদ্মা লুঙ্গি,
পদ্মার লুঙ্গি, নামগুলো মনে রাখবেন। নাম, এটা দাম হয়েছে মাত্র দুইশো বিশ টাকা পার পিস, পাঁচ হাতের লুঙ্গি না?
দুইশো বিশ টাকা পার পিস, পার পিস পাঁচ হাতের হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, বড় লুঙ্গি এগুলা।
রং কালার গ্যারান্টি, বড় লুঙ্গি, বড় মানুষের একদম
তাদের মধ্যে যারা একটু ভালো চান এদের জন্য আছে অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান, যার একটু এটা হচ্ছে যেটা ভালো কোয়ালিটি,
জি, যেহেতু রেট ক্রমাগত বাড়তেছে, কাপড়ের মানও ভালো হবে।
ভালো হবে।
এটা হচ্ছে পার পিস দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাতের লুঙ্গি,
আপনি যত প্রাইস বাড়াই নেবেন তত কোয়ালিটি অনেক ভালো পাবেন, এই আর কি।
কোয়ালিটি অনেক ভালো হবে, দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা অ্যারাবিয়ান লুঙ্গি। আমি এই কিন্তু সিলগুলো দেখাই দিচ্ছি।
অ্যারাবিয়ান লুঙ্গি প্রত্যেকটা মালের যদি দেখেন অ্যারাবিয়ান লেখা আছে, অ্যারাবিয়ান লুঙ্গি দুইশো পঞ্চাশ।
জি
যারা বাসা বাড়িতে বা ঘুরে বা একটা ভালো শোরুমে বিক্রি করতে চান, যে এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করতে আপনার আড়াইশো টাকা করে কিনে সর্বনিম্ন আপনি সাড়ে তিনশো টাকা পার পিস, একশো টাকা লাভ করে এগুলো বিক্রি করতে পারবেন।
জি বিক্রি করতে পারবেন।
এতক্ষণ যা দেখাচ্ছে এগুলো হচ্ছে আপনার পাঁচ হাত, পাঁচ হাতের মধ্যে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে।
এই ওখানে
যারা ছোট বাস ছাড়া বড় বাস নিতে চান, এগুলো হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা পার পিস।
আচ্ছা দুইশো পনেরো টাকা পার পিস।
এটার নাম হচ্ছে আধুনিক,
আধুনিক, এই যে তাদের কোম্পানির এই যে মালিকের ছবি আছে, ঠিক আছে, দেখে নিতে পারবেন।
ছবি করা, হ্যাঁ এটার রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা, রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা।
হাবিব লুঙ্গি। আচ্ছা আচ্ছা, মানে ঠিক আছে, দুইশো পনেরো টাকা করে এগুলো পাঁচ হাতের লুঙ্গি, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে,
এগুলো হচ্ছে পাঁচ হাতের লুঙ্গি। হ্যাঁ, এগুলো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ মাল, হ্যাঁ রংকশ গ্যারান্টি এগুলো।
রং কস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এই কাকা কিন্তু, এই কাকা মাল নিয়ে যাচ্ছেন না?
আর
কাকায় মাল নিয়ে যাচ্ছে, তাহলে কাকার কথা বলছিলাম আমরা। ছয় হাতের লুঙ্গি
জি, এটার রেট হচ্ছে মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
ছয় হাতের স্টার্টিং প্রাইস হচ্ছে দুইশো দশ টাকা থেকে শুরু,
ছয় হাতের লুঙ্গি দুইশো দশ টাকা, জয়পাড়া লুঙ্গি।
দশ টাকা। অনেকে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে একটা জিনিস আপনাকে মেসেজ দিয়ে থাকি, আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকে দেখি যে একশো নব্বই টাকায় দুই হাত ছয় হাত দেয়।
জি, পুরো ফ্যাক,
আসলে এগুলো পুরোই ফেক, এগুলো স্টিকার করা থাকে ছয় হাত, মূলত কাপড় হচ্ছে পাঁচ হাত।
পাঁচ হাত। সো বিয়ার্স, এখানে আপনারা জানেন bdprice অথেন্টিক প্রোডাক্টের ভিডিও করে এবং অথেন্টিক দোকানদার ভিডিও করে।
আর এগুলো হচ্ছে আপনার জেনুইন ছয় হাতের লুঙ্গি দুইশো দশ টাকা।
তো হাবিব ট্রেডার্স এরা কিন্তু আমি লুঙ্গির ভিডিও করছি, যার কারণে আরেকবার লুঙ্গির ভিডিও দিতেছি, যাতে অনেকে কমেন্টস করছে লুঙ্গির ভিডিও দেওয়ার জন্য।
এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে কর্নেল।
কর্নেল, এই দেখেন,
জি, এটার নাম হচ্ছে কর্নেল। এটা হচ্ছে আপনার ছয় হাত। আপনি যদি লুঙ্গিটা দেখেন, সাইজটা দেখেন, হাতে বড় দেখেন, এটা রেট হচ্ছে মাত্র দুইশো পনেরো টাকা পার পিস।
এটা হচ্ছে ছয় হাতের লুঙ্গি না,
ছয় হাতের লুঙ্গি দুইশো পনেরো টাকা পার পিস।
দুইশো পনেরো টাকা পার পিস, ঠিক আছে,
হ্যাঁ, আপনি যদি এটার কালার ডিজাইন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে কর্নেল লেখা আছে, ঠিক আছে,
হ্যাঁ, আপনি ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা, অল্প রেটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, সেলাই করা, প্রত্যেকটা মাল সেলাই।
সুন্দর। আচ্ছা, সেলাই করে থাকবে তাই না?
এবং আরেকটা আপনি যদি ক্যামেরাটা যদি এখানে জুম করেন, আপনার সেলাইয়ের মানগুলোও কিন্তু খুব ভালো।
জি, এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, বাজারে অন্য সব যে লুঙ্গিগুলো আছে সেলানো, তার থেকে আমাদের কম, এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব মেশিনে সেলানো, এই জন্য সেলাইয়ের মানগুলো আপনি দেখতে পারেন খুবই ভালো, এই কোয়ালিটি সম্পূর্ণ।
জি, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ একদম
এখন যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে মডার্ন। এটা হচ্ছে পার পিস দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা মডার্ন, ঠিক আছে, লুঙ্গি
হ্যাঁ, যা এগুলোর রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পার পিস। এখন কিন্তু লুঙ্গির দাম ভাই আগে থেকে অনেকটা কম।
পার পিস।
এই লুঙ্গিগুলো কিন্তু রোজার মধ্যে প্রায় দুইশো ষাট টাকা তৈরি হয়ে যায়, মানে পার পিস বিশ থেকে পঁচিশ টাকা তৈরি বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা, দাম বাড়বে আর কি।
হ্যাঁ, যারা লুঙ্গি ব্যবসা করবেন ভাবতেছেন বা লুঙ্গি স্টক করবেন, যে স্টক ব্যবসা করবেন তাদের কিন্তু সুবর্ণ সুযোগ এখনই।
জি রাইট,
এক একটা লুঙ্গিতে যদি আপনি যদি বিশ টাকা করে পান, একশো পিস লুঙ্গি কিনলে প্রায় বিশ হাজার টাকা আপনি এখানেই সেভ।
সেম হচ্ছে। সো এই লুঙ্গির দাম বাড়বে, সো দ্রুত আপনার অর্ডার করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র পাইকারি দুইশো চল্লিশ টাকা Per piece.
এগুলো রেট হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা পার পিস মডার্ন lungi. এগুলো একদম ছয় হাতের লুঙ্গি ভাই, এগুলোর ভিতরে কোনো লুকোচুরি নেই, দামও একটু বেশি, কাপড়ের মানও ভালো। আর হাবিব লুঙ্গি সবসময় ভালো মানের লুঙ্গি কাস্টমারকে দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
অনেক আমাদের ভিডিও দেখে কমেন্টস করেন, ভাই আপনার লুঙ্গির দাম অন্য সব ভিডিওর তুলনায় কিন্তু একটু বেশি থাকে।
জি
কিন্তু আমরা এটাই বারবার বলি, হ্যাঁ আমাদের লুঙ্গির দাম অন্য ভিডিওর তুলনায় একটু বেশি, কারণ আমরা ওরকম চাপাবাজি মেরে ভাই বিক্রি করতে পারি না, যেরকম দাম তার সাথে কোয়ালিটি মেনটেন করতে হয়।
মানে কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা স্যার, কোয়ালিটি তাদের ভালো, যার কারণে তাদের প্রোডাক্টের গুণগত মানও ভালো।
আমি আমার কোয়ালিটি ভালো, আমি এটা বলবো যারা আমার ভিডিও দেখে অর্ডার করবেন তারা অন্ততপক্ষে একবার দোকানে আসবেন, দোকানে এসে মালের কোয়ালিটি যাচাই করে আমার কাছ থেকে লুঙ্গি নেবেন।
জি
যদি কোয়ালিটি যাচাই করে ভালো মনে হয় যে না হাবিব লুঙ্গি অন্য সব দোকান থেকে ভালো দিচ্ছে, তাহলে আমার থেকে মাল লুঙ্গি কিনবেন।
রাইট। আতিক লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দিচ্ছি এবং কয় হাত সেটা বলে দিচ্ছি, সেলাই করে সেটা বলে দিচ্ছি। আপনার শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন এইটা আমার এত বেশি লাগবে, ঠিক আছে?
এটা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা পার পিস, ছয় হাতের লুঙ্গি, এগুলো একরের ছয় হাত, দুশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পার পিস।
আতিক লুঙ্গি ছয় হাতের লুঙ্গি না, দাম হয়েছে মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা পাইকারি প্রাইস।
আপনার লুঙ্গি দেখেন কত বড় লুঙ্গি,
বিশাল বড় সাইজের লুঙ্গি দেখেন।
lungi size, lungi design, colour combination সব দিক কিন্তু হাবিব ট্রেডার্স লক্ষ্য রাখে,
আচ্ছা আচ্ছা, আর এগুলো কোয়ালিটি সম্পূর্ণ একদম রং কষের গ্যারান্টি একদম
কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো নিয়ে যদি আপনি দুইশো পঁয়তাল্লিশ টাকা, আপনি যদি এগুলো নিয়ে একশো কি দেড়শো টাকা লাভ করে বিক্রি করেন, তাতে কোনো কোনো কমপ্লেন আসবে না। আপনার ভালো প্রোডাক্ট সবসময় লাভ করে বিক্রি করা যায়, আর কম দামের প্রোডাক্ট আপনার দশ টাকা বিশ টাকা লাভ করে বিক্রি করেন, কমপ্লেন চলে আসবে।
বিক্রি করা যায়। রাইট। আর বিয়ার্স আপনারা সবাই জানেন bdprice কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করে, যাতে আপনার কষ্ট টাকা শ্রেষ্ঠ প্রোডাক্টটা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন।
দুশো পঁয়তাল্লিশ টাকা মাত্র,
এই দেখেন, এটার নাম হচ্ছে আতিক লুঙ্গি, দুইশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলো বড় লুঙ্গি তাই না?
হ্যাঁ, এগুলো বড় ছয় হাত লুঙ্গি।
এই দেখেন ছয় হাতের লুঙ্গি, জামাই বাবু।
যা হ্যাঁ, যারা একটু ফ্যাশনেবল স্ট্যান্ডার্ড কালার স্টেপের মধ্যে খোঁজেন তাদের জন্য এই লুঙ্গিটা খুবই সুন্দর।
জি আচ্ছা আচ্ছা, ওই লুঙ্গিটা অনেক সুন্দর দেখছেন, একদম কালারফুল।
দুশো ষাট টাকা পার পিস, অনলি দুশো ষাট।
দুইশো ষাট টাকা পাইকারি প্রাইস, Guarantee একদম।
এর রং colour hundred percent guarantee. হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি,
মানে আপনার কাছ থেকে গ্যারান্টি সহকারে নেবে, গ্যারান্টি সহ বিক্রি করবে।
গ্যারান্টি সহকারে নেবে, গ্যারান্টি সহকারে। আর আমরা কিন্তু গ্যারান্টি ছাড়াও মাল বিক্রি করি।
জি
আমরা কিন্তু সব মাল ভাই আপনার ক্যামেরার মাধ্যমে কিন্তু সব মাল গ্যারান্টি দিচ্ছি না। যেটা ভালো আমি ভালো বলে দিচ্ছি, যেটা খারাপ খারাপ বলে দিচ্ছি।
রাইট, জি
আপনারা আমার কাছ থেকে যারা মাল নিয়ে বিক্রি করে তারাও তখন কাস্টমারের সাথে ডিল করবে, তারাও ভালো খারাপ বলে বিক্রি করবে। এতে করে কি হয় যে বিক্রির আগে আপনার সাথে আমি সব ধরনের কথা ক্লিয়ার করে দেব, বিক্রির পর আপনার সাথে আমার কোনো ঝামেলা না হয়।
বিক্রি করবে,
হাবিব লুঙ্গি সবসময় ফ্রেশ থাকতে চায়।
ঝামেলা না হয়।
এটা রেট হচ্ছে মাত্র,
মানে আপনার যে যেটা প্রোডাক্ট যেমন প্রোডাক্ট সেটা আপনি একদম ডাইরেক্ট বলে দিচ্ছেন।
আপনি যেমন প্রোডাক্ট চান আমার কাছ থেকে একশো থেকে শুরু করে দুই হাজার টাকা পার পিস, আপনার যেই দামের প্রোডাক্ট লাগুক আমরা দিতে পারবো। কিন্তু আমরা ভালোটার ভালো বলছি, খারাপটাকে খারাপ বলছি।
জি
এখন আপনার জিনিস আপনার টাকা, আপনি কোনটা কিনবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত।
জি
এখন যে লুঙ্গিটা দেখেন এটার নাম হচ্ছে বুখারি।
বুখারি লুঙ্গি, এটা নাম করা ব্র্যান্ড একদম।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিকার হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে বুখারি লুঙ্গি। এটা রেট হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা ছয় হাতের লুঙ্গি তাই না?
এটা হ্যাঁ ছয় হাত লুঙ্গি একদম ফ্রেশ, আবার এই সাদার মধ্যেও কিন্তু আপনার কম দামের lungi আছে, দুইশো বিশ টাকার মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে স্ট্যান্ড একদম কোয়ালিটি সম্পন্ন।
এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা, স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন মাল, আট পিস করে থাকে, আটটা আট রকম কালার থাকে, আট রকম ডিজাইন থাকে।
আচ্ছা আচ্ছা, আট পিস করে থাকে, ঠিক আছে।
আপনি যদি দেখেন একটা লুঙ্গির সাথে একটা কিন্তু কোনোটা মিল নেই।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা পার পিস।
মিল নাই। দুইশো ষাট টাকা। ভাই কেউ যদি চায় যে এক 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 একটা ডিজাইন এক এক বান্ডিল করে নিয়ে টোটাল প্যাকেজ নিতে চায়,
যে এই যে এক প্রত্যেকটা বান্ডেলে কিন্তু এরকম সেট করা থাকে, আপনার আট পিস ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে এক বান্ডিল, এখান থেকে এক বান্ডিল, এখান থেকে এক বান্ডিল
আট পিস করে থাকলে আট, হ্যাঁ, মোট চল্লিশ পিসের একটা অর্ডার হলে আমরা মালগুলো ডেলিভারি দিতে থাকি। যেহেতু আমাদের ব্যবসাটা হচ্ছে হোলসেল, আপনি যদি আমার দোকানে চারো পাশ দেখেন সবাই কিন্তু পাইকারি নিচ্ছে, এখানে কিন্তু খুচরার জন্য কেউ ভিড় করছে না।
ডেলিভারি দেবেন। জি, পাইকারি নিচ্ছে, বিক্রি করতেছে না।
অ্যাটলিস্ট যারা ভিডিওটা দেখে অর্ডার করবেন, অ্যাটলিস্ট যারা পাইকারি ব্যবসা করতে চান, যে ভাই আমি পাইকারি ব্যবসা করি, মফস্বলে করি, আপনারা যেইখান থেকে ব্যবসা শুরু করতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা মাল দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু খুচরা যারা আছে যে দুই পিস বা চার পিস বা দশ পিস নিতে চায়, অ্যাটলিস্ট তারা আমাদের ফোন দিয়ে বিরক্ত করবেন না। তাদের যদি সম্ভব হয় সরাসরি আমাদের দোকানে আসবেন, ইনশাল্লাহ আমরা এই পাইকারি দামে আপনাদের কাছে খুচরা সেল করবো।
মধুমতি, দেখেন মধুমতি lungi লেখা আছে, ঠিক আছে,
এটা যদি দেখেন, এটার নাম হচ্ছে মধুমতি। হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, দুইশো আশি টাকা পার পিস,
দেখেন এই দেখেন দুইশো আশি টাকা পারবে, দেখেন খুব সুন্দর lungi, একদম কোয়ালিটি সম্পন্ন lungi, দুইশো আশি টাকা করে।
রেট হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
এবং হিউজ পরিমাণে এই রেঞ্জের মধ্যে প্রচুর কালেকশন বা প্রচুর ই পাবেন আর কি।
প্রচুর কালেকশন আছে।
জি, গোবর দেখাই দিই।
রহস্য মানে গুমর দেখাই দিই, অনেকে ভিডিওতে দেখেন যে ছয় হাত lungi দুইশো দশ, হ্যাঁ এই যে আমরা ছয় হাত দুইশো দশ, এই সেম কালার lungi কত রেট?
জি,
দুইশো আশি টাকা।
আশি টাকা।
অনেকে কিন্তু ভিডিও দেখে নতুন কাস্টমার বোঝে না, যে মনে করে কি কালার দেখে তারা একটা কোয়ালিটি জাস্টিফাই করে যে এই সেম কালারটা একটা ভিডিওতে দেখলাম দুইশো দশ, আবার আরেকটা ভিডিওতে দেখতেছি দুইশো আশি।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনি যদি কাপড়টা হাত দেন তো এটা কাপড় ধরতে পারেন, এটা হচ্ছে দুইশো দশ টাকার কাপড়, ছয় ছয় হাত, আর এটা হচ্ছে দুইশো আশি টাকার।
জি, এটা দুইশো দশ টাকা ছয় হাত, দুইশো আশি টাকা কাপড়। এটাও কিন্তু ধরলে বোঝা যায় কোয়ালিটি কাকে বলে, ঠিক আছে।
কিন্তু দুইটা কিন্তু দেখতে কিন্তু সেম,
সেম কালার সাইজ কিন্তু কোয়ালিটি তো
কোয়ালিটি চেঞ্জ, যারা কোয়ালিটি কিন্তু সেম না, কোয়ালিটি আলাদা, দামও আলাদা, কিন্তু দেখতে দেখা যায় সেম।
রাইট।
যারা নতুন কাস্টমার আছে বা ব্যবসা সম্পর্কে যারা ধারণা নেই বা নতুন শুরু করতেছে, অ্যাটলিস্ট তারা এই ভুলগুলো করে থাকে।
জি, তো সঠিক জায়গায় আসতে হবে আপনাকে, সঠিক জায়গা থেকে মাল নিতে হবে, ঠিক আছে।
আপনার সঠিক জায়গায় আসতে হবে, সঠিক মানুষদের কাছ থেকে নিতে হবে, যারা মূলত পাইকারি করে তাদের কাছ থেকে নিতে হবে।
যারা একটু বয়স্ক আছে, আচ্ছা আচ্ছা,
বয়স্ক, যারা বয়স্কদের জন্য দিতে চান তাদের জন্য আছে দুইশো নব্বই টাকা পার পিস,
দুইশো নব্বই টাকা পার পিস।
পার পিস। এটার নাম হচ্ছে প্রবাসী। প্রত্যেকটা lungi কিন্তু হাবিব ট্রেডার্স নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো অনেক বড়, এটা আটান্ন ইঞ্চি বহর আছে।
আচ্ছা আচ্ছা, যারা বয়স্ক আছে তাদের জন্য এগুলো প্রবাসী লুঙ্গির নাম, ঠিক আছে।
প্রবাসীর লুঙ্গির নাম হচ্ছে প্রবাসী, এই যে হাবিব ট্রেডার্স স্টিকার করা আছে।
আচ্ছা আচ্ছা
আর মূলত পাই আপনার পাইরও আমাদের হাবিব lungi স্টিকার করা থাকে। এটা এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র অনলি দুইশো নব্বই টাকা।
আচ্ছা, এর দাম দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকা হলো পাইকারি প্রাইস। আজকে স্ক্রিনশট অর্ডার করতে পারেন, ঠিক আছে।
পাইকারি রেট হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা।
আচ্ছা
মানে রোজার আর বেশি দিন সময় নেই, হয়তো সর্বোচ্চ তিন মাস বাকি আছে।
জি
যারা জাকাত বা দান করার জন্য lungi খুঁজতেছেন যে ঢাকার মধ্যে বিশ্বস্ত কোথায় থেকে নিতে পারবো, বলবো না যে আমার কাছ থেকে নেন, আপনারা অ্যাটলিস্ট যারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি জাকাত দেন, যে অ্যাটলিস্ট হাবিব লুঙ্গির সাথে এসে যোগাযোগ করে তাদের কাপড়ের মান দেখে যদি আপনার কাছে মনে হয় যে না অন্য দোকান থেকে হাবিব lungi আমাকে পার পিস দশ টাকা বা পনেরো টাকা সেভ দিতেছে বা কমেন্ট রাখতেছে, ভালো প্রোডাক্ট দিতেছে, আমি বলবো আমার কাছ থেকে আপনারা এসে দেখে যাচাই করে কিনে নেন।
জি জি
আমি কখনো বলি না যে আমার কাছ থেকে নেন, আমি সবসময় একটা কথাই বলি যে আপনারা যাচাই করে আমার কাছ থেকে নেন, অন্য দশটা দোকান যাচাই করেন, আমার সাথে কম্পেয়ার করেন, যদি মনে হয় যে না হাবিব lungi অন্য দশটা দোকান থেকে কম দিচ্ছে, তাহলেই হাবিব লুঙ্গি থেকে আপনার লুঙ্গি ক্রয় করুন।
জি, রাইট, আপনারা জানেন এই প্রতিষ্ঠানটা অনেক দিনের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে কিন্তু একটা সুনাম আছে এই মার্কেটে, এবং এখান থেকে কিন্তু অনেক পাইকাররা কিন্তু মাল নিয়ে ব্যবসা করতেছে এবং যারা নতুন আছে তারা করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রবাল লুঙ্গি, এটা রেট হচ্ছে তিনশো পঁচিশ টাকা। আর আমাদের মূলত পাই ব্যবসাটা হচ্ছে পাইকারি ব্যবসা।
ছয় হাত লুঙ্গি,
আর আমাদের সর্বপ্রথম একটা টার্গেট থাকে কাস্টমার ধরে রাখার। আর কাস্টমার ধরে রাখা মূলত পাইকারি, আমার মতো পাইকার আরও দশ জায়গায় দশজন আছে, কিন্তু এদের সাথে কম্পেয়ার করে কিন্তু আমার চলতে হয়।
জি
আর এরকম দশটা কাস্টমার আসার কারণ কি, তাদের রেট কম পায়, মানে ভালো পায়, সেজন্য কিন্তু তারা আমার কাছে আসে।
রাইট, আসে,
এছাড়া কিন্তু আদার অন্য কোনো কারণে আসে না। তার সাথে কোনো আমার সম্পর্ক আত্মীয় সম্পর্ক না, জাস্ট প্রোডাক্টের সম্পর্ক, মানের সম্পর্ক, টাকার সম্পর্ক।
রাইট, জি
এই জন্য কিন্তু তারা আমাদের কাছ থেকে আসে।
জি,
মাত্র তিনশো পঁচিশ টাকা পার পিস, পার পিস ছয় হাতের লুঙ্গি।
তিনশো পঁচিশ টাকা পার পিস ছয় হাতের লুঙ্গি, কোবাল লুঙ্গি, ঠিক আছে?
এগুলো অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
মানে যারা একটু সফটের মধ্যে চান যে হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, যে এক ফোঁটা কষ উঠবে না, যে বিন্দু পরিমাণ কষ উঠতে পারবে না, এরকম লুঙ্গি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র চারশো দশ টাকা,
এই দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা লুঙ্গি তো ভাই, ডিজাইনটা একদম আনকমন ডিজাইন। হ্যাঁ,
মাত্র হচ্ছে চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। এটা হচ্ছে আতিক লুঙ্গি,
এটা হান্ড্রেড পার্সেন্ট রং কালার এবং কষ তুলি গ্যারান্টি। এটাতে যদি বিন্দু পরিমাণ কষ ওঠে তাহলে রিটার্ন।
জি রিটার্ন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টিতে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
রেট হচ্ছে মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা পাইকারি পারে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে? একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, চারশো দশ টাকা পার পিস।
এটা চারশো দশ টাকা পার পিস। এটা হচ্ছে মাসলাইসের মধ্যে সর্বনিম্ন রেট এটা। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও দামি লুঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার যে কোনো কালার, যে কোনো ডিজাইন যা লাগে আপনি নিতে পারবেন, আপনি সরাসরি চলে আসেন। এই দেখেন আটের লুঙ্গি, হ্যাঁ
এটা রেট মাত্র অনলি পাঁচশো টাকা, মাসলাইস করা চিকন সুতার কাপড়, ছয় হাতের লুঙ্গি, যা দেখাচ্ছে সব ছয় হাতের লুঙ্গি।
পাঁচশো টাকা। এটা তো ছয়টা লুঙ্গি, তাই না? যারা অনেক লম্বা, অনেক স্বাস্থ্যবান আছে তাদের জন্য বিশাল সাইজ,
হ্যাঁ, অনেক স্বাস্থ্যবান, ছয় ফিটের বেশি যদি কেউ লম্বা হয় তাদের জন্য এই লুঙ্গি, স্বাস্থ্য যদি অনেক বেশি হয় তাদের জন্য হচ্ছে এই লুঙ্গির মাত্র হচ্ছে ছয়শো টাকা পার পিস পাইকারি।
ছয়শো টাকা পার পিস, ঠিক আছে?
আর এগুলো খুচরা বাজারে কিন্তু আপনার হাজার বারোশো টাকা করে সেল হয়, স্থান ভেদে বিভিন্ন দামে সেল হয় এগুলা।
সেল হয়, জি
এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে তালুকদার।
সুন্দর একটা লুঙ্গি কিন্তু, বড় সাইজ,
এর রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মানুষ কিন্তু এখন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চাই।
হ্যাঁ, কোয়ালিটি সম্পর্কে যারা চায় এগুলো নিয়ে বিক্রি করতে পারে।
জি
যাদের ভালো একটা শোরুম আছে, ভালো একটা দোকান, বা যারা গুডউইল সম্পূর্ণ মাল বিক্রি করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই ভালো।
জি,
এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কারেক্ট লুঙ্গি পাঁচশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হাজার হাজার কালেকশন আছে। এই সেটটা যদি দেখেন লুঙ্গি,
রাইট। দেখেন এই সাইডে লুঙ্গি কিন্তু একদম ভরা একদম,
লুঙ্গি আমার এই সাইডে যেদিক তাকাবেন ওদিকেই আমার লুঙ্গি আর লুঙ্গি, কারণ আমাদের মূলত ব্যবসায় হচ্ছে লুঙ্গি।
জি
আর হচ্ছে একটা বিশাল সাইট, আমরা গামছা সাইট নিয়ে আসি।
লুঙ্গির ব্যবসা।
গামছা যদি আপনি দেখতে চান, গামছাও আছে আমাদের।
দেখেন এখানে কিন্তু প্রচুর গামছা কালেকশন পাবেন না? আচ্ছা
হ্যাঁ, গামছা হচ্ছে আমাদের বিশ টাকা থেকে শুরু, ছোট, আর চার হাত হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু। এই লুঙ্গির হচ্ছে গামছাটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা চার হাত।
আচ্ছা আচ্ছা,
আবার এই গামছাটা হচ্ছে আপনার একদম পিওর সুতির মধ্যে নব্বই টাকা পার পিস।
জি নব্বই টাকা পার পিস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পার পিস।
পঞ্চান্ন টাকা পার পিস,
আর এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস।
এটা হচ্ছে সাড়ে তিন হাত, চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, জি
যে আপনি আমার কাছে ভালো কোনটা খারাপ কোনটা দুইটা কম্পেয়ার করে নিতে পারবেন।
জি,
যে আমি মাল বিক্রি করার জন্য আপনাকে খারাপটা বলবো না ভালো, ভালোটা বলবো না ভালো, যেটা খারাপ আমি আপনাকে খারাপ বলেই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে ভালো খারাপ, দামি কম দামি সব কিছু আছে। এগুলো ছবি তুলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখা নাম্বার আমাদের পাঠিয়ে দেবো। এছাড়াও ভিডিও কলের মাধ্যমে, এছাড়াও কিন্তু আমার আরও অনেক কোয়ালিটি আছে, সে দেখে দেখে নিতে পারবে। যদি দশ থেকে পনেরো হাজার টাকা একটা অর্ডার হয়, আমরা মাল কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারি। সেক্ষেত্রে এক হাজার টাকা আমাদের সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে, বাকিটা কন্ডিশন। যে কন্ডিশন নিলে দশ হাজার টাকা মাল নিলে প্রায় দুই থেকে তিনশো টাকা এক্সট্রা খরচ কাটে। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে, সেখানেও দিতে পারেন।
সারা বাংলাদেশে নিতে পারবে আর কি।
সারা বাংলাদেশ যেখান থেকে খুশি নিতে পারে, যত হাজার পিস দরকার হয়, যত পিস দরকার। কিন্তু অ্যাটলিস্ট এটা বলবো, কারণ খুচরা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কষ্ট করে হলে দোকানে চলে আসবেন, আমরা দোকানে আসলে দিব, পাইকারি দামে খুচরা সেল করবো। কিন্তু খুচরার জন্য যে ভাই দশ পিস মাল আমাকে এই এবং জায়গায় পাঠান, এগুলো আমাদের পক্ষে সম্ভব না। আমাদের এখানে যারা মূলত ব্যবসায়ী এবং কাস্টমার হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য।
জি
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট পরিমাণ শীতের শাল, মানে আজকে কাস্টমারের প্রচুর চাপ, যার কারণে আজকে দেখানো কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা জি জি
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শুধু শালের উপরেই ভিডিও থাকবে।
ভিউয়ার্স, এছাড়া কেউ চাইলে এই শালগুলো ভিডিও কলে দেখে নিতে পারবে। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল দেখে শালগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবে।
সব ধরনের শাল, সব ধরনের শাল আছে, তাই না?
আর বিডি প্রাইসের সাথে থাকেন, বিডি প্রাইসের পরের আকর্ষণে আমাদের শীতের শালগুলি কিন্তু পাবেন। অবশ্যই আপনার বিডি প্রাইসের সাথে থাকেন, আমাদের পরবর্তী ভিডিও শালের উপরে থাকবে ইনশাল্লাহ। আমাদের কাছে লেডিস জেন্টস সব ধরনের ইন্ডিয়ান, বাংলা, চায়না সব ধরনের শালই আছে। কি বলে লেডিসদের জন্য এগুলি নিতে পারবেন।
আচ্ছা সো ভিউয়ার্স, এখানে কিন্তু সব ধরনের লেডিস জেন্টস সব ধরনের শালগুলো পাবেন। আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন। এখানে কারিগরি কিন্তু বান্ডিল বান্ডিল শালের কালেকশন আছে।